প্রিয় দর্শক, লিজেন্ড লিজেন্ডরা সবসময় চেনেই তাদের। এবার গম্ভীরের আইপিএলের সেরা একাদশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের সাকিব। গৌতম গম্ভীরকে নিয়ে ক্ষোভ আছে বাংলাদেশের অনেকেই। কলকাতা নাইট রাইডার্সকে দুটো আইপিএল শিরোপা জেতানো অধিনায়ক নাকি বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসানকে দলে ঠিকভাবে মূল্যায়ন করতেন না, এ অভিযোগ অনেকেরই মধ্যে রয়েছে। তবে খেলার মাঠে ব্যাপারটা যে চায়ের কাপের জ্বর কিংবা সোশ্যাল প্ল্যাটফর্মের আলোচনা সমালোচনার মতো নয়, এবার তা অনেকটাই স্পষ্ট হলো। গম্ভীর তার সতীর্থদের থেকে আইপিএলের সেরা যে একাদশ বেছে নিয়েছেন, সেখানে রাখা হয়েছে বাংলাদেশের সাকিব আল হাসানকে। ভারতের একটি ক্রিকেট জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে গম্ভীর তুলে ধরেছেন তার বাছাইকৃত আইপিএলের সেরা একাদশ। আইপিএলে একাদশে রাখা যায় চার বিদেশিকে। গম্ভীর অবশ্য তার একাদশে বিদেশি ক্রিকেটার রেখেছেন ছয়জন। গম্ভীরের একাদশে একজন উদ্বোধনী ব্যাটার তিনি নিজেই, অন্যজন রবিন উথাপ্পা। ওয়ান ডাউনে রাখা হয়েছে সূর্যকুমার যাদবকে। অলরাউন্ডারে ভরপুর সেই একাদশে ভারতের ইউসুফ পাঠানের সাথে আছেন দক্ষিণ আফ্রিকার জ্যাক ক্যালিসও, ওয়েস্ট ইন্ডিজের অ্যান্দ্রে রাসেল, বাংলাদেশের সাকিব আল হাসান, ত্রিনিদাদ তথা ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারিন। স্পিনে আধিক্য দিয়ে সাজানো দলে গৌতম আরও রেখেছেন পীযূষ চাওলা, ড্যানিয়েল ভেটরি ও ভারতের জাতীয় দল তার কোচিং প্যানেলের আরেক সদস্য মর্নে মর্কেলকে। সব মিলে গম্ভীরের বেছে নেওয়া আইপিএলের সেরা একাদশে আছেন Gautam Gambhir, Robin Uthappa, Suryakumar Yadav, Yusuf Pathan, Jacques Kallis, Andre Russell, Shakib Al Hasan, Sunil Narine, Piyush Chawla, Daniel Vettori এবং মর্নে মর্কেল। শুধু আইপিএলের সেরা একাদশে নয়, গম্ভীর বেছে নিয়েছেন অল টাইম ওয়ার্ল্ড প্লেয়িং ইলেভেনেও। যাদের বিপক্ষে তিনি খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেটে, সেখানে আছেন Adam Gilchrist, Matthew Hayden, A B de Villiers, Brian Lara, Andrew Symonds, Inzamam ul Haq, Abdul Razzaq, Muttiah Muralitharan, Shoaib Akhtar, Andrew Flintoff ও মর্নে মর্কেল। একসময় সতীর্থ গম্ভীর আর কদিন পরেই সাকিবের প্রতিপক্ষ হয়ে হাজির হবেন, তাও যেখানে কিনা তিনি সাকিবের প্রতিপক্ষ দলের প্রধান কোচ। ভারত ও বাংলাদেশ সিরিজের টাইগারদের রুখে দেওয়ার কূটকৌশল গম্ভীর সাজাচ্ছেন। টিম ইন্ডিয়ার প্রধান কোচ হওয়ার পর এটাই প্রথম টেস্ট সিরিজ। এরপর আছে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজও। ভারতের মাস্টারমাইন্ড তাই এ সময় সতীর্থ সাকিব ও তার দলকে যে করেই হোক কোণঠাসা করে রাখতে চাইবেন আগামী কটা দিন।